ওম গং গণপতয়ে নমঃ, ওম ব্রাং বিং বং সমুদায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আপনাদের এই চ্যানেলে সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখুন। যখনই ভিডিও আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো থাকবেন। 16 এপ্রিল 2024 বুধবার, দোসরা বৈশাখ, কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকে দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে সারা দিন রাতি চলতে থাকবে, শনির নক্ষত্র দিয়ে। আজকের দিনটা যেহেতু বুধবার, জ্ঞান অর্জনের দিন, বিক্রয় বাণিজ্য ব্যবসা বাণিজ্য ভালো করে চালাবার দিন। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন, ভালোভাবে নতুন বন্ধু তৈরি করার ক্ষেত্রে ভালো। ওষুধ বা প্রকাশনা, মিডিয়া, মুদ্রণ এই সমস্ত ক্ষেত্র বা পেজ রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো করতে যাবেন না, প্রবলেমে পড়ে যেতে পারেন। অনুরাধা নক্ষত্র দিয়ে সারাদিন রাতি যেহেতু চলবে, সেক্ষেত্রে কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, ভালো ফল পাবেন। নতুন পোশাক আশাক করতে পারেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছেন আজকের দিনে 5টা 16 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 57 মিনিটে। যে সমস্ত বন্ধুরা তৃতীয়া থাকছে আজকের দিনে 1টা 16 মিনিট পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে ভ্রমণ করতে যাচ্ছেন, রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে 8 বছরের বয়সের কম, 8 বছরের চেয়ে কম বয়সী মেয়েদেরকে মেটালের চুড়ি দিতে পারেন, ভালো হবে। কাঁচের চুড়ি দেবেন না, স্টিল বা কাঁচের চুড়ি দেবেন না। তো চুড়ি দান করলে আপনার বিবাহ তাড়াতাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই টোটকাটা করে দেখতে পারেন। চতুর্থী থাকছে 1টা 16 মিনিটে, 1টা 16 মিনিটের মধ্যে করবেন। 1টা 16 মিনিটের পর থেকে চতুর্থী শুরু হয়ে যাচ্ছে। তো ইলেকট্রনিক গ্যাজেটে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে।
ব্যতিপাত যোগ থাকছে 12টা 19 মাঝরাত্রি পর্যন্ত। হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। বরিয়ান যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বিলাসিতা, স্বাচ্ছন্দ্য, অলসতা ত্যাগ করে এগিয়ে নিয়ে যাওয়ার এগিয়ে নিতে হবে আপনাকে। কেন কি স্বচ্ছন্দ ভোগ করতে যাচ্ছেন, বিলাসিতাও ভোগ করতে যাচ্ছেন, কিন্তু অলসতা যদি আপনি গ্রহণ করে ফেলেন তাহলে আপনার যে শুভ যোগ থাকছে সেই শুভ যোগ আপনি গ্রহণ করতে পারবেন না। কেন এইরকমই একটা পরিস্থিতির মধ্যে আপনাকে যেতে হবে। মানে বরিয়ান যোগের ক্ষেত্রে এরকমই হবে, কেন চতুর্থী সেই সময় থেকে যাচ্ছে আর অনুরাধা নক্ষত্র থাকছে। অনুরাধা নক্ষত্র বৈভব দিয়ে দেয়, স্বাচ্ছন্দ্য দেবে, বিলাসিতা দেবে, তার সঙ্গে বরিয়ান যোগ মিশছে, চতুর্থী থাকছে, মুশকিল হয়ে যেতে পারে। মানে চতুর্থী থাকছে আবার বরিয়ান যোগ। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনটা 1টা 16 পর্যন্ত সময়, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে। এরপরে ববকরণ শুরু হবে এবং মাঝরাত্রি 2টো 22 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। বালককরণ এরপরে শুরু হবে। খেলাধুলার জগতের বন্ধুদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হতে যাচ্ছে এবং লেখাপড়ার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম বা উত্তর পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা বিজনেস ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, conference planner, actor, musician, public speaker, dentist, surgeon, medical technician, এছাড়া মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, প্লাম্বার, ক্রিমিনাল লয়ার এবং পলিটিক্যাল লিডার, দার্শনিক, জ্যোতিষ এবং এই ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, গুপ্তচর বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট এবং আবিষ্কারক, কবিরাজ এবং যে সমস্ত বন্ধুরা ভূগোলবিদ, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা পুলিশ বিভাগ এবং পুলিশ সৈন্যবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ইন্স্যুরেন্স এজেন্ট, রেলওয়ে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাইকিক পেশেন্ট নিয়ে কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। যে সমস্ত বন্ধুরা মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত সুবিধা পাবেন আজকের দিনে ভালো। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। অশ্বিনী, ভরণী, রোহিণী, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক ভালো থাকবেন।
আর মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত থাকছে 3টে 45 মিনিট পর্যন্ত, 3টে 45 মিনিট থেকে 4টে 30 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 6টা 20 মিনিট থেকে 8টা 6 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 43 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া যে সমস্ত এছাড়া সর্বার্থ সিদ্ধিযোগ এবং অমৃত সিদ্ধিযোগ দুটো যোগ একসঙ্গে থাকছে আজকের দিনে সারাদিন রাত। তো সেক্ষেত্রে বলবো দুটোই অত্যন্ত শুভ যোগ একসঙ্গে পেয়ে যাচ্ছেন। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicle, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো। ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জব জার্নি করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, এক্সামে আপনি অ্যাপিয়ার করতে পারেন, সাবমিট করতে পারেন কোনো অ্যাপ্লিকেশান, কেস ফাইলিংয়ের ক্ষেত্রে ভালো হবে। নমিনেশন ফাইলিংয়ের জন্য, ইলেকশনের জন্য যে নমিনেশন ফাইল হয় এগুলো ভালো হবে। পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেল, গোল্ড, ট্রাভেল করতে পারেন অ্যাব্রড, এগুলো ভালো ফল দিয়ে যায় সাধারণত এই সর্বার্থ সিদ্ধিযোগ এবং অমৃত সিদ্ধিযোগ যখন একত্রে পড়ে যায়। অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 16 মিনিট থেকে 6টা 54 মিনিট 57 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 30 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 25 মিনিট বিকালবেলা থেকে 5টা 6 মিনিট বিকালবেলা এবং 1টা 29 মিনিট মাঝরাত্রি থেকে 5টা 15 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 1টা 43 মিনিট থেকে 3টে 25 মিনিট পর্যন্ত সময় এবং 8টা 58 মিনিট থেকে এটা রাত্রিবেলা পড়ছে। দুপুরবেলা পড়ছে 1টা 43 মিনিট থেকে 3টে 25 মিনিট পর্যন্ত এবং আরেকটা পড়ছে রাত্রিবেলা 8টা 58 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন এবং যারা অর্থ নিবেশ করতে চাইছেন শেয়ার মার্কেটে তারা এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করুন, ভালো ফল পাবেন। যারা আজকের দিনে নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে চাইছেন, মিডিয়া প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে আজকের দিনে 5টা 16 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 40 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 50 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 47 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 25 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 22 মিনিট মাঝরাত্রি পর্যন্ত ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করেন এবং লোহা, তামা, সীসা, কাঁচ, প্লাস্টিক এবং মাছের ব্যবসা বাণিজ্য, শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা কোনো জায়গায় আপনি অ্যাকাউন্ট খুলতে চাইছেন, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা 7:23 থেকে কোনো বিশেষ ডিসিশান নিন। এই সময়গুলো 7:23 থেকে 8:26 পর্যন্ত সকালবেলা, 2:43 থেকে 3:50 পর্যন্ত বিকালবেলা এবং 9:43 রাত্রিবেলা থেকে 10:40 রাত্রিবেলা এবং 4:18 থেকে 5:15 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করবেন আজকের দিনে। আজকের দিনে সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন এবং যে সমস্ত বন্ধুরা বিশেষ করে খাবার দ্রব্যের বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পোশাক আশাক, ফুলের ব্যবসা বাণিজ্য করছেন এবং গহনাগাটির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, মহিলাদের প্রসাধনী দ্রব্য সঙ্গে যুক্ত আছেন এবং কসমেটিক গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে গেলে আপনাদের 11:36 থেকে 12:40 পর্যন্ত সময়টা কাজে লাগান। দুপুরবেলা হয়ে যাচ্ছে এবং বিকালবেলা 6:54 থেকে 7:50 পর্যন্ত, 1:29 মাঝরাত্রি থেকে 2:25 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 11:36 থেকে 1:12 পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 11:11 থেকে 12:02 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এটা রাহুকালের মধ্যে কিছুটা থেকেই যাচ্ছে। এছাড়া বিকালবেলা পাচ্ছেন 5:16 থেকে, এটা ভোর রাত্রিতে হবে, 5:16 থেকে 1:16 পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে 8:26 থেকে 10:01 পর্যন্ত সকালবেলা এবং 11:36 থেকে 1:12 পর্যন্ত থাকছে আপনার বারবেলা। এই বারবেলার সময়টায় আপনাদের রাহুকালও থাকছে। তাই স্বভাবত এই সময়টা অত্যন্ত বাজে সময়, 11:36 থেকে 1:12 পর্যন্ত সময়, তার মধ্যে দুর্মুহূর্ত থাকছে। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে 2:25 মাঝরাত্রি থেকে 3:50 মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো, এই ভোর রাত্রি পর্যন্ত সময়টা 2:25 থেকে 3:50 পর্যন্ত, এই সময়টা কিন্তু অত্যন্ত বাজে সময়। বাজে সময় কনসিভ করতে যাবেন না, কনসিভ হবে না। নমস্কার বন্ধু, ভিডিওটি দেখার জন্য, ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।